মুর্শিদাবাদ জেলার সুতি থানার পুলিশ বেআইনি মদ তৈরি ভেস্তে দিল, সেই সঙ্গে জড়িত আটক করলো তিনজনকে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জেলার সুতিতে। এলাকায় পোলট্রি মুরগির ব্যবসার আড়ালে রমরমিয়ে চালাচ্ছিল বেআইনি মদ তৈরির কারখানা। গোপন সূত্রে খবর পেয়ে সুতি থানার পুলিশ আজ সুতির হাঁপানিয়া পোলট্রি ফার্মে হানা দিয়ে হাতে নাতে পাকড়াও করলো তিনজনকে। উদ্ধার করলো নব্বই বোতল জেটি, পঞ্চাশ বোতল তরল কেমিক্যাল। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, বেশ কিছুদিন ধরে খবর ছিল সুতি এলাকায় একটি পোলট্রি ফার্মে বেআইনি মদ তৈরির কারখানা চালানো হচ্ছে। সেই মতোই আজ সেই হাঁপানিয়া পোলট্রি ফার্মে হানা দিয়ে বিকাশ বাড়ি হাঁপানিয়া, বরুণ বাড়ি লক্ষ্মীনারায়ণপুর, হৃদয় বাড়ি দফা আটে তিনজনকে মুরগির ঘরের ভিতর থেকে হাতে নাতে পাকড়াও করে। ঘটনার তদন্ত শুরু করছে সুতি থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করা হচ্ছে আর কারা কারা এই ঘটনায় যুক্ত, কিভাবে কোথায় বেআইনি মদ পাচার করা হতো তারও জানার চেষ্টা করছে পুলিশ।
না।
করে দিচ্ছে ওটা দিয়ে এই।
এই চলে যাবে তো, বলে কিছু নয়, পচে গেছে একবার।
না।
করে দিচ্ছে ওটা দিয়ে এই।
এই চলে যাবে তো, বলে কিছু নয়, পচে গেছে একবার।
না।
করে দিচ্ছে ওটা দিয়ে এই।
এই চলে যাবে তো, বলে কিছু নয়, পচে গেছে একবার।
না।
করে দিচ্ছে ওটা দিয়ে এই।
এই চলে যাবে তো, বলে কিছু নয়, পচে গেছে একবার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন ন বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন সাত এক দুই ছয় শূন্য এক। Mobile number seven double zero one seven zero three one six zero অথবা nine seven three four five seven nine two zero nine.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।